আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ার ভর্তা। এর জন্য প্রথমে একটি প্যানে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল বা সয়াবিন তেল যে কোনোটাই ইউজ করতে পারেন। এখন এখানে প্রায় 200 গ্রামের মতো মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি, ঠিক এভাবে কিউব করে কেটে। আর সাথে দিয়েছি 3টি কুয়া রসুন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর প্রথমে একটু হাই হিটে ভেজে নিয়ে তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি প্রায় 7 থেকে 8 মিনিট এটা ভেজে নিব। প্রথমে 5 মিনিট পর উল্টিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 6 থেকে 7 মিনিট ভেজে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো মিষ্টি কুমড়োটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে রাখছি। এবার সেই সেম প্যানেই আমি কয়েকটা আস্ত শুকনো মরিচ দিচ্ছি, আর শুকনো মরিচ একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার সেই সেম প্যানেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে কুচি কুচি করে নিয়েছি। কেউ চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারে, তবে একটুখানি ভেজে নিলে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যায়। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও কিছু তেল দিতে পারেন, আমার কিন্তু আর বেশি তেলের প্রয়োজন হয়নি। এবার সেই মরিচগুলো লবণ দিয়ে একটুখানি কষলে মিশিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, অথবা যারা কম খেতে পছন্দ করেন মরিচটা আরও কমিয়ে দিতে পারেন। এবার সব কিছু পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভর্তাতে আসলে নতুন কিছু করে বলার কিছু নাই, আর সব ভর্তায় প্রায় সেম ধরনেরই হয়। এবার মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা আমি পটেটো ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা একটু ভালো লাগলে please like, share and comment করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।